ইলিশ মাছ দিয়ে বেশ কয়েক রকম রেসিপি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি। ইলিশ মাছ দিয়ে রেসিপি শেয়ার করলেও ইলিশ মাছের লেজগুলো কিন্তু আমি রান্না করিনি। ইলিশ মাছের লেজগুলো আমি আলাদা সরিয়ে রেখেছিলাম, যেটা আপনারা আমার আগের ভিডিওগুলোতেও দেখতে পেয়েছেন। আর সেই ইলিশ মাছের লেজগুলো দিয়ে আমি বলেছিলাম একটা রেসিপি শেয়ার করব। আজকে কিন্তু আমি সেই ইলিশ মাছের লেজের রেসিপি শেয়ার করছি। ইলিশ মাছের এই লেজের রেসিপিটা কিন্তু বাংলাদেশের একটা বিশেষ অঞ্চলে মানে মাওয়া ঘাটে ভীষণ জনপ্রিয়। মাওয়া ঘাটের এই ইলিশ মাছের লেজের ভর্তা ভীষণ জনপ্রিয় এবং খেতেও কিন্তু সত্যিই অসাধারণ হয়। যেভাবে বানাচ্ছি আপনারা সেইভাবে বানান, আশা করছি আপনাদের ভালোই লাগবে। প্রথমেই মাছের টুকরোগুলো নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ মতন কাঁচা সর্ষের তেল ব্যবহার করেছি, দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম। তারপর ওই যে মাছের লেজের পিসগুলো রয়েছে সেগুলো আলাদা করে নেবো। আর মাছের টুকরোগুলো দিয়ে এর আগে তো আমি কি রান্না করেছি সেটা আপনাদের শেয়ার করেছি। তো যাই হোক, মাছের লেজের টুকরোগুলো আলাদা করে নিলাম। তাহলে আমার আজকের রেসিপি ইলিশ মাছের লেজের ভর্তা। ইলিশ মাছের লেজ ভর্তা বা ইলিশ মাছের লেজা ভর্তা খেতে কিন্তু অসাধারণ হয়। কিভাবে বানাবো আসুন দেখে নেওয়া যাক আজকে ভিডিওটাতে। ইলিশ মাছের লেজ ভর্তা বানানোর জন্য মাছের লেজগুলো নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এছাড়াও আমাদের এই লেজ ভর্তার জন্য যা যা উপকরণ প্রয়োজন সেগুলো আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, পেঁয়াজটা খোসা ছাড়িয়ে এরকম পাতলা স্লাইস করে কুচিয়ে নিয়েছি। তিন থেকে চারটে মতন কাঁচা লঙ্কা একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। বেশ খানিকটা ধনে পাতা এইভাবে কাঁচির সাহায্যে কুচিয়ে নেব। ইলিশ মাছে আমরা কিন্তু সাধারণত পেঁয়াজ ধনে পাতার ব্যবহার কিন্তু আমরা একেবারেই করি না, তবে আমাদের এই লেজ ভর্তাতে কিন্তু অবশ্যই পেঁয়াজ ধনে পাতা ব্যবহার করবেন। আর পেঁয়াজ ব্যবহার যদিও করা হয়, ধনে পাতার ব্যবহার কিন্তু ইলিশ মাছে একেবারেই চলে না। তবে এই লেজ ভর্তাতে একটু ধনে পাতা ব্যবহার করলে দেখবেন স্বাদটা ভীষণ ভালো হবে। আর এছাড়াও আমাদের শুকনো লঙ্কা প্রয়োজন। আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি রান্নাটার জন্য, তবে আপনারা আপনাদের স্বাদ মতন শুকনো লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। যাই হোক, এবার আমরা এই লেজ ভর্তা বানানোর পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি। আমরা প্রথমে এবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে, তেল খুব বেশি দেওয়া একেবারেই প্রয়োজন নেই, অল্প তেলেই আমরা রান্নাটা করব। আর তেল ভালো মতো গরম হলে আমি সামান্য একটু কালো জিরে ফোড়নও দিচ্ছি। ভর্তাতে একটু কালো জিরে দিলে টেস্টটা ভীষণ ভালো হয়, আর ইলিশ মাছের সাথে কালো জিরাটা কিন্তু ভীষণ ভালো যায়, সেই জন্যই দিচ্ছি। তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। অনেকে আবার এখানে রসুন থেতো করেও ব্যবহার করে, তবে আমি ইলিশ মাছের রসুনের ব্যবহারটা একেবারেই করি না, কারণ ইলিশ মাছে যদি রসুন ব্যবহার করা হয় তাহলে আমার মনে হয় রসুনের ফ্লেভারটা বেশি এনহ্যান্স করবে, আর ইলিশ মাছের যে গন্ধ আর স্বাদ সেটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি রসুন দিচ্ছি না, সামান্য একটু কালো জিরে দিলাম। চাইলে আপনারা কালো জিরেও না ব্যবহার করতে পারেন। যাই হোক, তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর মাছের টুকরোগুলো দিয়ে মিনিট পাঁচ ছয় সময় ধরে গ্যাসের ফ্লেম লো মিডিয়ামে রেখে ভেজে নিলাম। একটু বেশ কড়া করেই ভেজেছি। এবার মাছ ভাজার পর যে তেলটা রয়ে গেল ওর মধ্যেই ওই যে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করবো বলেছিলাম, সেই দুটো শুকনো লঙ্কা এইভাবে ভেজে নিলাম। এবার মাছগুলো তো ঠান্ডা হয়ে গেছে, এখন একটা বেশ ভারী কিছু দিয়ে আমাদের কাজটা করতে হবে। আমি এখানে হামানদিস্তার যে থেতো করার যে অংশটা থাকে, মানে মাডলার যেটা, সেটা নিয়েছি। আর এইভাবে খুব আলতো হাতে বা হালকা হাতে আমি মাছের ওপর একটু এইভাবে থেতো করে নিলাম। আর মাছের যে মোটা কাঁটা থাকে সেটা কিন্তু এইভাবে অনায়াসে আলাদা হয়ে যাবে। আচ্ছা, কাঁটাটা, বড় কাঁটাটা আলাদা করে নেওয়ার পর এবার হাত দিয়ে আমাদের এইভাবে যে আর যে কাঁটা রয়েছে সেগুলো আমাদের আলাদা করতে হবে। সম্পূর্ণ কাঁটা আলাদা করা কিন্তু একেবারেই সম্ভব নয়। সব যে কাঁটাগুলো আমাদের গলায় বাঁধার সম্ভাবনা রয়েছে, মানে যে বড় কাঁটাগুলো রয়েছে সেগুলো একটু আলাদা করে নিতে হবে। আর একদম পাতলা সূক্ষ্ম যে কাঁটাগুলো রয়েছে, যেগুলো ভাতের সাথে খাওয়া হলে গলায় বাঁধার সম্ভাবনা থাকে না, সেগুলো না বাছলেও চলবে। আমিও কিন্তু এখানে সেটাই করেছি। একদম বড় বড় যে কাঁটাগুলো রয়েছে, যেগুলো গলায় বাঁধার ভীষণ সম্ভাবনা রয়েছে, সেগুলো আমি আলাদা করে নিয়েছি। আর একটু পাতলা পাতলা সূক্ষ্ম সূক্ষ্ম যে কাঁটা রয়েছে, যেগুলো ভাতের সাথে খেলে অসুবিধা হবে না, সেগুলো আর আলাদা করিনি। কাঁটাটা বাঁচায় কিন্তু এই রেসিপিটার সবথেকে বড় একটা ইম্পর্টেন্ট স্টেপ। কাঁটাটা ঠিক মতন বাছতে হবে, নাহলে আবার খাওয়ার সময় গলায় বাঁধতে পারে। আর এইটা করতে একটু সময়টা বেশি লাগে। তাছাড়া এই ভর্তা বানাতে কিন্তু একেবারেই সময় লাগে না। যাই হোক, কথা বলতে বলতেই আমি ওই যে দুটো ভাজা শুকনো লঙ্কা ছিল সেটা খুব সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো গুঁড়ো করে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে যদি শুকনো লঙ্কাটা গুঁড়ো করা হয় তাহলে গুঁড়োটা ভীষণ ভালো হয়, মানে খুব সুন্দরভাবে গুঁড়ো করা যায়। শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নেওয়ার পর এবার একে একে ওই যে কুচনো পেঁয়াজ ছিল সেটা দিয়ে দিলাম, কুচনো ধনেপাতা, কুচনো কাঁচা লঙ্কা সমস্তটাই দিয়ে দিলাম। ও হ্যাঁ, আর একটা কথা যেটা বলবো, অনেকে কিন্তু এই ভর্তাতে পেঁয়াজ ভেজে নিয়ে ব্যবহার করে, তবে আমি আর ভেজে ব্যবহার করছি না। এইভাবে প্রথমে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যেটা ভাজা ছিল সেটা, কাঁচা লঙ্কা আর মাছ ভাজা তেল যেটা বেঁচে ছিল সেটা সম্পূর্ণটা দিয়ে প্রথমে পেঁয়াজটাকে ভালো মতো মেখে নিলাম। তারপর ভর্তার সাথে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে বানালে স্বাদটা ভীষণ ভালো হয়। আর এবার কিন্তু আমাদের যে কাজটা করতে হবে সেটা কিন্তু খুব ভালো করে হাত দিয়েই করতে হবে, অন্য কিছু দিয়ে মাখলে হবে না। হাত দিয়ে যত ভালো করে মাখা হবে এই ভর্তার স্বাদ কিন্তু তত ভালো হবে। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, ব্যাস তাহলেই আমাদের ইলিশ মাছের লেজ ভর্তা একদম তৈরি। ব্যাস, এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। ইলিশ মাছের এই লেজ ভর্তার সাথে যদি ভাত পরিবেশন করা হয় তাহলে আর কিছুই প্রয়োজন পড়ে না। এই ইলিশ মাছের লেজ ভর্তা দিয়ে কিন্তু সম্পূর্ণ ভাত খেয়ে নেওয়া যায়। যাই হোক, তবে সবশেষে আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, তারপর পরিবেশন করব। ব্যাস, আমাদের ইলিশ মাছের লেজ ভর্তা একদম তৈরি। মাওয়াঘাটের জনপ্রিয় ইলিশ মাছের লেজ ভর্তা।